অভিনেত্রী পুষ্পিতা মুখার্জী টেলিভিশনের অতি পরিচিত মুখ। মা, কাকিমা, শাশুড়ি এই জাতীয় ভূমিকায় দাপিয়ে অভিনয় করে যাচ্ছেন একের পর এক বাংলা ধারাবাহিকে। তবে তিনি আজকের অভিনেত্রী নন, খুব ছোটবেলা থেকেই অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন তিনি। নব্বইয়ের দশকেও অনেক বাংলা ছবিতে দাপিয়ে অভিনয় করেছেন পুষ্পিতা। এমনকি রেডিও নাটক ও টিভি বিজ্ঞাপনেও কাজ করেছেন। পুষ্পিতা মুখার্জি দূরদর্শনের ছুটি ছুটি নামক একটি অনুষ্ঠানের সঞ্চালিকা হয়ে টেলিভিশনে প্রবেশ করেছিলেন। তারপর সেখান থেকেই ধারাবাহিকে অভিনয়ের সুযোগ পান। প্রথম ধারাবাহিক ছিল নবীগঞ্জের দৈত্য। সে বছরই আবার পরপর দুটি সিনেমাতেও অভিনয়ের সুযোগ পেয়ে যান, লাঠি এবং বিয়ের ফুল। উনিশশো ছিয়ানব্বইয়ে মুক্তি পাওয়া এই দুটি ছবিই ছিল সুপারহিট। এরপর অধিকার, একাই একশো, দোসর, সাথী সঙ্গী, নাটের গুরু, প্রেমী, সাথী আমার, চাকা, আলো ইত্যাদি অগুন্তি বাংলা ছবিতে কাজ করেছেন। ছবির সাথে ধারাবাহিকেও জনপ্রিয়তা পেয়ে যান পুষ্পিতা। প্রথম মেগা ধারাবাহিক ছিল মনোরমা কেবিন। তারপর এক আকাশের নিচে, একদিন প্রতিদিন থেকে শুরু করে বর্তমান সময়ের নানান ধারাবাহিকে দাপিয়ে কাজ করে যাচ্ছেন। তবে সংসার জীবনে ব্যস্ত হয়ে পড়ার দরুন মাঝে বহু বছর অভিনয় জগৎকে ত্যাগ করেছিলেন তিনি। দু হাজার আটের তেসরা মে ত্রিদেব ঘোষকে বিয়ে করেন পুষ্পিতা। বিয়ের পর সংসারকেই প্রাধান্য দিয়েছেন। তাঁদের এক ছেলেও আছে। ছেলেকে মানুষ করতেই অভিনয় থেকে দূরে ছিলেন তিনি। ছেলে একটু বড় হতেই আবারও কাজের জগতে ফিরে আসেন। তবে তার একটাই দুঃখ, ছেলে মানুষ হয়নি। তিনি অভিনয়ে ব্যস্ত থাকেন আর স্বামী ত্রিদেব ঘোষ কর্মসূত্রে বাইরে থাকেন। তাই কেউই ছেলেকে ঠিকমতো সময় দিয়ে উঠতে পারেন না। ঠাকুমার কাছেই থাকে তার ছেলে। টিভি মোবাইলের নেশা ঘিরে ধরেছে তার ছেলেকে। একদমই লেখাপড়া করতে চায় না সে। ছেলেকে নিয়ে খুবই চিন্তিত পুষ্পিতা। এখন কাজের জগৎ সাথে সংসার দুটো দিকই যতটা পারছেন ম্যানেজ করছেন তিনি। ভিডিওটি এইটুকুই। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।